আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য নতুন বিন হামিদের সুফা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে শিফন কালেকশনের প্রত্যেকটা ড্রেস নিয়ে এসেছি। তো অ্যালবামে প্রত্যেকটার পিক দেওয়া আছে, তাছাড়া প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো শর্টকাটে। শপের নামটা হচ্ছে J S trading, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4619, 4619 বিন হামিদের সুফা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে। ফেব্রিকটা হবে সম্পূর্ণ শিফনের মধ্যে। লং প্রত্যেকটা আপনারা 45 থেকে 46 পর্যন্ত লং করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, প্লাস জরি সুতা ওয়ার্কের মধ্যে পুরো অল ওভার হ্যান্ড ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা হেভি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা কাজ করা হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা, প্লাস টার্সেল ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা আপনার র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। স্লিভস পার্টটা হচ্ছে এটা, স্লিভস পার্ট ফুল স্লিভস হাতা পাবেন, দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট টাইপের আপনার ওড়না পেয়ে যাবেন। ক্যাটলগ অনুযায়ী আপনার ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারবেন। যা অর্ডার করবেন অবশ্যই ক্যাটলগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনার শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4422, 4422, লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, প্যান্টি কাপড়টা সেম ডিজাইনের প্যান্টি কাপড়টা পেয়ে যাবেন, র সিল্ক ফেব্রিকের মধ্যে প্যান্টি কাপড়। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ওনাটা কাজ করা আছে। তো একে করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4287, 4287। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। বিভিন্ন ধরনের কালেকশন হবে, প্রত্যেকটা শপে চলে আসতে পারেন। শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। আর প্রত্যেকটা লং কিন্তু আপনার 45 থেকে 46 পর্যন্ত আপনারা লং পেয়ে যাবেন। বডি আপনার ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্লিভস পার্টটা হচ্ছে এটা, আর ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, খুবই গর্জিয়াস ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, শিফন কালেকশন লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4555, 4555 বিস্কিট টাইপের এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন।
পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, ইনারটা দিলে আর ড্রেসটা ফুটে উঠবে। ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনার ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দেবো, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। শপে চলে আসতে পারেন। শপে আসা আর বিভিন্ন ধরনের খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি, রেপ্লিকা কোনো ভার্সন হবে না। এটা যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ সুফা, বিন হামিদের সুফা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4610, 4610। শপে চলে আসতে পারেন। শপে আসার আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ওয়েডিং কালেকশন হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা সম্পূর্ণ অল ওভার হ্যান্ডওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ইনারটা দিলে আরও কালারটা ফুটে উঠবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটার ব্যাক সাইডে ছিটা ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। যেগুলো ব্যাক সাইডের ছিটা ওয়ার্কের মধ্যে কাজ করা থাকবে আমরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। আর বেশিরভাগ বেসিকলি ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে। ওয়েডিং কালেকশন, অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে ওড়নাটা, মেরুন টাইপের ওড়নাটা হবে। নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4704, 4704 অ্যাশ টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত করতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, পাটওয়ার কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি, রেপ্লিকা কোনো ভার্সন হবে না। এটার ব্যাক সাইডে কাজ আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। আর ওনাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3700 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3700 টাকা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4184, 4184 Bin Hameed Sufia luxurious embroidery chiffon collection হবে। প্রত্যেকটাই গর্জিয়াস পাটওয়ার্ক ড্রেস হবে, ওয়েডিং কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা খুবই সুন্দর কালার আছে, নিউ কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, রসিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। স্লিভস পার্টটা হচ্ছে এটা, আর ওনাটা কন্ট্রাস্ট টাইপের ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে আপনার ওনাটা পেয়ে যাবেন। ওনাটা সম্পূর্ণ শিফন ফেব্রিকের মধ্যে ওনাটা হবে। নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 45730, 45730 ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা হবে, লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে বিন হামিদ সুফিয়া কালেকশন হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা।
শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাদাবাহার, আগানোর গাউন কালেকশন, প্রত্যেকটা বিভিন্ন ধরনের কালেকশন আপনার এখানে লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটার মধ্যে ব্যাক সাইডটা কাজ করা আছে। প্যান্টের কাপড়টা ব্ল্যাক টাইপের প্যান্টের কাপড়টা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। ওনাটা সম্পূর্ণ কন্টেস্ট টাইপের ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3700 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3700 টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4104, 4104, মিষ্টি টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। লং প্রত্যেকটা 45 থেকে 46 পর্যন্ত হবে। যারা হেলদি আছেন তারা এটা নিয়ে নিতে পারেন। পুরো অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। আর বডি কিন্তু আপনার ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে।